দু চোখে অনেক স্বপ্ন নিয়ে শ্বশুরবাড়িতে এসেছিলাম। বিয়ের আগে দু চোখ ভরে স্বপ্ন দেখেছি, কত কিছু ভেবেছি। বিয়ের পর শ্বশুরবাড়ি গিয়ে নতুন নতুন সম্পর্কে সম্পর্কিত হব, সবাইকে আমিও নতুন নতুন সম্পর্কে ডাকবো, এইসব নানান কল্পনা মনে মনে করতে লাগলাম। বয়সটা একটু বেশিই হয়েছিল। একটু বেশি বয়সে বিয়ে হওয়ার কারণে বিয়ের পর বিদায়ের সময় খুব একটা চোখের জল ফেলিনি। হয়তো সেই কারণেই তার মাসুল আমাকে দিতে হয়েছিল পরে। শ্বশুরবাড়িতে আসার পর সেই মোহ, সেই স্বপ্ন সব কিছু ভেঙে চুরমার হয়ে গেল। নতুন একটা জগতে এসেছিলাম। প্রথম প্রথম মনে হয়েছিল আমি স্বর্গে এসে পড়েছি হয়তো ভুল করে। এখানকার মানুষগুলো এত ভালো, এরকম তো কখনো দেখিনি। কিন্তু সেই ভুল খুব বেশি সময় লাগেনি ভাঙতে। প্রথম প্রথম সকলের সুন্দর ব্যবহার যা দেখেছিলাম, আস্তে আস্তে সেটা পুরো বদলে গেল। যখন আমার ছেলে হলো তখন পর্যন্ত সব ঠিক ছিল। তারপর ছেলেকে এত ভালোবাসা দিতে শুরু করলো তারা, ছেলেটাকে যে আমি জন্ম দিয়েছি সেটাই ভুলে গেল। তবে ছেলের কারণে আমাকে দূরে সরিয়ে দেয়নি কেউ। দূরে সরিয়ে দেওয়ার কারণ ছিল, কেউ যখন আমাকে খারাপ কিছু বলতো তখন আমি প্রতিবাদ করতাম। বাড়ির সকলে ফাই ফরমাস খাটা, সংসারের সমস্ত কাজ একা হাতে সামলানো, সব কিছু আমার কাছে জলভাত হয়ে গিয়েছিল। বিয়ের আগে যেসব কাজ কোনোদিনও করার কথা ভাবিনি, সেই কাজগুলো অনায়াসে করে দিতাম। বিয়ের আগে ভাবতাম, দূর, ওটা আমি করতে পারবো না, মা করে দেবে। মা কিছু করতে বললে বলতাম, আমি করতে পারবো না, তুমি করো। মা একটু বকাঝকা করে নিজেই করে নিত। কিন্তু শ্বশুরবাড়িতে এসে এরকমভাবে তো কাউকে বলা যাবে না। তাই যখন সমস্ত কাজগুলো করতাম তখন মায়ের কথা খুব মনে হতো যে কত নিশ্চিন্তে থাকতাম আমি বাড়িতে। ও কাজগুলো আমার নয়, ওগুলো মার কাজ, মা আছে তো, আর চিন্তা কি, এইরকম ভেবে সময় কাটাতাম। কত সুন্দর ছিল সেই সময়গুলো। কিন্তু সংসারে আসার পর সেইভাবে তো কেউ আমাকে দেখে না, তাই আমাকেই সব কিছু করতে হতো। যত কষ্ট হোক সেগুলো সব করে নিতাম। সংসার কি জিনিস হাড়ে হাড়ে টের পাচ্ছি। ভোর থেকে শুরু হতো আমার কাজকর্ম, রান্না বান্না থেকে শুরু করে সংসারের যাবতীয় কাজকর্ম, ছেলেকে নিয়ে স্কুলে যাওয়া, স্কুল থেকে আসা, এসে আবার সংসার ধর্ম পালন, এই করতে করতে হাঁপিয়ে উঠলাম। বিকাল চারটের পর একটু শোয়ার জন্য সময় পেতাম। এক ঘন্টা শোয়ার পর শুনতে পেতাম ঘরের বউ হয়ে সন্ধ্যা পর্যন্ত শুয়ে আছে। ধরফড়িয়ে উঠে পড়তাম। না, কারো টিপ্পনি শুনতে আমি পছন্দ করি না, তাই কিছুক্ষণ শোয়ার পর আবার উঠে কাজকর্ম শুরু করতাম। আমি কি এটাই স্বপ্ন দেখেছিলাম এই সুখটা পাবো বলে? আমি কি আমার কল্পনার জগতে এই জিনিসটাকেই দেখেছিলাম? না, কখনোই নয়। আমি দেখেছিলাম নতুন পরিবেশ, নতুন সংসার, নতুন নতুন সম্পর্ক, সবাই আমাকে খুব ভালোবাসবে, আমিও প্রতিদানে তাদেরকে আপন করে নেব, সবাইয়ের মধ্যে সুসম্পর্ক থাকবে, কোনো একটা কিছু হলে সবাই মিলে আলোচনা করব, তবেই সিদ্ধান্ত নেব। কিন্তু না, বাড়ির এমন এমন কিছু ঘটনা ঘটতো যেগুলো আমার সঙ্গে বা আমার স্বামীর সঙ্গে আলোচনা হতো না, জানতেই পারতাম না যে এগুলো হতে চলেছে। আমি প্রতিবাদ করতাম ঠিকই, কিন্তু ভদ্র ভাষাতে। সেগুলো আমার শ্বশুরবাড়ির কারো পছন্দ ছিল না। কিন্তু আমার জা খুব খারাপ খারাপ ভাষা ব্যবহার করত প্রতিবাদ করার জন্য, কিন্তু সেই যাই বাড়ির ভালো বউ হয়েছিল। শ্বশুর শাশুড়ি সকলের সঙ্গে ঝগড়া করে সকলকে খুব খারাপ খারাপ ভাষায় আক্রমণ করার পর সে ছিল বাড়ির ভালো বউ। আমি তার উত্তর খুঁজে পাইনি যে খারাপ ভাষা বলার পরও কি করে ভালো বউ হওয়া যায়, আর ভালো ভালো কথায় প্রতিবাদ করার জন্য কি করে বাড়ির খুব খারাপ বউ হওয়া যায়। এর উত্তর আমি খুঁজে পাইনি। আমার ছেলে যখন বড় হলো, এসব কিছু দেখার পর আমাকে ওই বাড়িতে না রাখার সিদ্ধান্ত নিল। সে বাবাকে বলল, বাবা, এই বাড়িতে মাকে আমি আর রাখবো না, আমি একটা নিজে বাড়ি কিনবো।
সেখানেই মা তোমাকে নিয়ে চলে যাব। ওর বাবা না করেনি, কারণ ওর বাবা প্রথম থেকেই এটা দেখে আসছে যে তার স্ত্রীর উপরে কত রকমভাবে মানসিক অত্যাচার চলে। তাই ছেলের কথাতে সে রাজি হয়ে গেল। ছেলের সময় মতো বাড়ি কিনে আমাদেরকে এই বাড়ি থেকে নতুন বাড়িতে নিয়ে চলে গেল। যেটা আমার স্বামীর করার কথা ছিল সেটা আমার ছেলে করলো। স্বামীর কোনো ক্ষমতা ছিল না যে বাইরে নিয়ে গিয়ে আমাকে রাখবে, তাই আমারও এই অত্যাচার সহ্য করে ওখানে পড়ে থাকতে হয়েছিল। আর ছেলেকে আমি ওই পরিবেশে রাখিনি, ছেলেকে আমি হোস্টেলে দিয়ে দিয়েছিলাম, যাতে ওই রকম একটা নোংরা পরিবেশ থেকে সে দূরে থাকতে পারে। ছেলে আমার বড় হয়েছে, আমার উপর মানসিক অত্যাচার সে দেখেছে, তাই সে আর ওই বাড়িতে মাকে রাখতে চায় না। আমারও দেওয়ালে পিঠ ঠেকে গেছিল। রাত দিন ভগবানের কাছে কাঁদতাম, আমি কবে এই বাড়ি থেকে বেরোতে পারবো, এখানে থাকলে আমি মরে যাব। ভগবান এত সহজে আমার কথা শোনেনি, আমার ডাকে সাড়া দেয়নি। তার জন্য অনেক অপেক্ষা করতে হয়েছে আমার। যখন বাড়ি থেকে বের হই, একটা জিনিস ভাবতে ভাবতে স্বামী আর ছেলের হাত ধরে বেরিয়ে গেলাম, যেটা হলো কত স্বপ্ন নিয়ে আমি এই বাড়িতে এসেছিলাম আর কত কষ্ট নিয়ে এই বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি। সব মেয়েদের স্বপ্ন পূরণ হয় না, সেই সব মেয়েদের মধ্যে আমি একজন। তবে আমি যেন ভালো শাশুড়ি হতে পারি। আমার একটা মাত্র ছেলে, আমি জানি না আমি কেমন হব, তবে সব সময় এই প্রার্থনা করি ঠাকুরের কাছে, আমি যেন ভালো শাশুড়ি হতে পারি। কলমে ও কণ্ঠে সোমা।